আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন কবুতর ঘরে রয়েছি।
নে নে
আর কবুতরের বাচ্চা খুব সুন্দর হয়েছে, খাওয়ার মতন হয়েছে। কবুতরের মাংসে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, তো যার কারণে আমরা বাচ্চা বিক্রি করি না, আমরা নিজেরাই এইগুলো খাই আর কি। এই যে দেখাই আপনাদের, এই যে একটা বাচ্চা, আর এখানে আছে আরেকটা। তো দুইটা বাচ্চাই খাওয়ার মতন হয়েছে আর কি।
এটা বানান বাচ্চা যাবে তো। ওরা এখন সেইলকে হই।
এই বাচ্চা যে আমাদের বাচ্চা যেরকম বড় মনে হচ্ছে, এই বাচ্চাগুলো বাজারে সেদিন আমি জিজ্ঞেস করলাম, একদম ছোট সে বাচ্চাগুলো, এত ফোড় পাকনা ওঠেনি, সে বাচ্চাগুলো একদম কম, মানে দাম বলছে 270 টাকা। এই যে আর এক জোড়া, এরাও ছোট বাচ্চা,
এটা সেটা ভুসা ভুসা মতো থাকছে
মুরগি মনে হয়।
দেখ, মুখের আকাশ সাথে কথা বলে।
এর সাথে সাক্ষাৎ করতে এসে চলে গেল। কবুতরের মাংস প্রচুর পরিমাণে পুষ্টি, মানে সচরাচর আমরা যে মুরগির মাংস খাই, এসব মাংসের থেকে কবুতরের মাংস অনেক গুণ ভালো।
হাই, মুখ বের করা তোরে এই জায়গাটা।